আসসালামু আলাইকুম বস।
কি বস, খবর কি?
বস, এই সাইডে ব্যবসা ভালো বস, এই সাইডে আইসেন বস, চালু আইসেন। আমার আল্লাহ নবীজির নাম, দুটা টাকা ভিক্ষা দেন, আল্লাহ নবীজির নাম। হ্যালো বস, আর রাস্তায় জ্যাম নাকি?
হ্যাঁ, আমি আছি, আমি আছি, বলো। আজকে তো আমার এদিকে কোনো কালেকশন নাই। আমার যে প্রতিদিন যে চাঁদা দিতে হয় 1500 টাকা করে, আমি নবীনগর যে ভিক্ষে করি, এর জন্য আমার 1500 টাকা যে দিতে হয়, আজকে তো আমার এক টাকাও কোনো রোজগার নাই। হ্যাঁ, আমি কিভাবে আজকে দিন কাটাবো? তো তোমার ওদিকে কি অবস্থা? আমি আসবো?
জি, আসতেছি।
ঠিক আছে, আমি আসতেছি।
লাল পানি খায় নাই আগে।
কি অবস্থা তোমার?
ওস্তাদ আইছেন?
হ্যাঁ।
ওস্তাদ কইছেন, লাল
তোমার অবস্থা ভালো দেখা যায়।
ও, ভিক্ষা মেলা হইছে।
তাই?
আজকে ব্যবসা হইছে।
তো তুমি আমার আগা ভাগা ফোন দিলে না, আমি করিমুল রে নিয়ে আইতাম।
ফোন দিছি তো, কোন রাস্তাঘাটে জ্যাম না?
ও, রাস্তাঘাটে জ্যাম। তো যাই হোক।
লাল পানি।
হ্যাঁ?
লাল পানি। কামাই ভালো না। বছর কয়টা বিক্রি হয়েছে আজকে?
আজকে তো আমার 1500 টাকা চাঁদা, আমি ভিক্ষা পাইছি মাত্র 312 টাকা।
আমার ব্যবসা হয়েছে।
তো আমার যে 1500 টাকা চাঁদা, আমি চাঁদা কিভাবে দিব আজকে?
সমস্যা নাই, আমি আছি না, আপনি শিষ্য আছে দিয়ে আপনি চিন্তা
এখন করেন। বর্তমান যে পরিস্থিতি, একদিন ভিক্ষা করতে গেলে 1500 টাকা চাঁদা দিয়ে ঢাকা শহরে ভিক্ষা করতে হয়। তো এখন এখন চিন্তা ভাবনা করছি, এখন আমি চিন্তা ভাবনা করছি আর ভিক্ষা করবো না আজকে থেকে।
আমার কোনো চাঁদা মাদা নাই, ও ব্যবসা খারাপ না, ভালোই।
তুমি খারাপ। বাইরে খায় নাও। ধরো, এটা ধরো। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি আমার ফেসবুকের সকল বন্ধুদের বলতে চাই ভাই, আপনারা আমাদের মতো ভণ্ড ভিক্ষুককে ভিক্ষা দিবেন না ভাই।
আর টাকা পয়সা যায়। ইয়েস।
আমি সবাইকে বলতে চাই ভাই, আমরা কিন্তু ভাই অরিজিনাল ভিক্ষুক না, আমরা কিন্তু আপনাদেরকে আনন্দ দেওয়া ভিক্ষুক।
ও ম্যান।
তো আমি ওদিকে যাব না ভাই। তো আমরা যে কন্টেন্ট করি, এত কষ্ট করে আমরা কন্টেন্ট করি ভাই, কিন্তু এই সমাজ কিন্তু আমাদেরকে পাগল বলে।
ইয়েস।
তো আমি সেই সকল ভাইকে বলবো ভাই, আসুন আপনারা মাঠে আসুন, কাজ করুন, দেখুন, একটা ভিডিও তৈরি করুন। একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে গেলে কত কষ্ট করতে হয়।
ঠিক।
তো আমি সকল ভাইদেরকে বলবো ভাই, আপনারা সকল ফেসবুক
এটা কি ভাই?
ভাইয়া
কন্টেন্ট ক্রিয়েটরকে আপনারা কেউ অবমাননা না করে তাদেরকে সামাজিক স্বীকৃতি দেওয়া হোক। আপনারা কি বলেন?
ওকে, ওকে।